বন্ধুরা, আজ আমি এই রিমোটটি নিয়ে আপনাদেরকে একটি ধামাকাদার experiment করে দেখাবো। তো এই রিমোটটির মধ্যে যে rubber টিকে দেখতে পাচ্ছেন, প্রথমে এই rubber টিকে খুলে বের করছি, তারপর এই rubber টি দিয়ে একটি ধামাকাদার experiment করে দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই rubber টির মধ্যে কত নোংরা লেগে আছে। তো প্রথমে এই নোংরাগুলিকে পরিষ্কার করে নেওয়া যাক। তো দেখো বন্ধুরা, rubber টিকে পরিষ্কার করে নিয়েছি। তো এরপর ম্যাচেস দিয়ে rubber টিকে জ্বালিয়ে নিচ্ছি।
Why you keeping me waiting? Been so long, been so long. Why you keeping me waiting? Lose trust me, trust me. Lose trust me, trust me.
তো দেখো বন্ধুরা, rubber টিকে পুড়িয়ে ফেলার পর এর অবশিষ্ট কত ডাস্ট পড়ে রয়েছে। তো এই ডাস্টগুলিকে আমি হাতের মধ্যে মেখে নিচ্ছি। তো বন্ধুরা, হাতের মধ্যে পুরো ডাস্টটিকে মেখে নিয়েছি। তো এরপর বন্ধুরা এই জলের মধ্যে হাতটিকে ডোবাচ্ছি। তো দেখো বন্ধুরা কি হয়। তো দেখুন বন্ধুরা, হাতের মধ্যে কোনো জলই লাগছে না। দেখুন বন্ধুরা, হাতটি পুরো ওয়াটারপ্রুফ হয়ে গিয়েছে। এরপর দেখো বন্ধুরা, পুরো হাতটির মধ্যে ডাস্টটিকে মেখে নিয়েছি। তো পুরো হাতটিকে জলের মধ্যে ডোবাচ্ছি। দেখো বন্ধুরা কি হয়। দেখুন বন্ধুরা, তাও এই হাতের মধ্যে কোনো জলই স্পর্শ করছে না। হাতের মধ্যে জলকে তুলছি। দেখো বন্ধুরা, হাতের মধ্যে কিভাবে জলটি খেলছে, কিন্তু এই হাতের মধ্যে লাগছে না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই experiment ভিডিওটি? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর এই রকম experiment ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।